এই শীতে পাঁচ মিনিট লাগিয়ে নাও বন্ধুরা, স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না ও রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে টান টান, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই ফেয়ার লাভলি। ফেয়ার লাভলির মধ্যে দুটো জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো, যেমন তোমাদের স্কিনটা টান টান করবে, রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। এখান থেকে আমি ফেয়ার লাভলি নিলাম, আর বন্ধুরা এর সঙ্গে দিলাম অবশ্যই আমি এখানে দিলাম Vaseline. তোমরা তো Vaseline অনেক কিছুর সঙ্গে ব্যবহার করো, তোমরা একবার এই রেমেডি রাতে শোবার আগে একবার ব্যবহার করে দেখো। আমি এখানে Vaseline আর ফেয়ার লাভলি এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেব। Vaseline ব্যবহার করে আমাদের যেমন রুক্ষ সূক্ষ্ম কোঁকড়ানো ত্বককে করবে টান টান, তেমনই কিন্তু Vaseline তোমরা শুধু ব্যবহার করলে কিন্তু স্কিনটা দেখবে বেশি অয়েলি অয়েলি মনে হবে, কিন্তু তোমরা এভাবে ব্যবহার করলে দেখবে আমাদের কোঁকড়ানো ত্বক ও রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। আমি এখানে Vaseline আর ফেয়ার লাভলি এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা এখানে কিন্তু অবশ্যই দিলাম আমি নারকেল তেল, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে নারকেল তেল দুই থেকে তিন ফোঁটা বেশি একটু দিয়েছি, বেশিও না কম নয়, জাস্ট মিডিয়াম দিয়েছি। দুই থেকে তিন ফোঁটা দিলেও হবে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর বন্ধুরা এখানে আমি ফেয়ার লাভলি Vaseline এই দুটো মিশিয়ে নিয়ে নারকেল তেল দিয়ে মিশিয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই বন্ধুরা এখানে কিন্তু আমি দেব aloe vera gel. Aloe vera gel তো তোমরা সবাই জানো, অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহার করে আমাদের স্কিনটাকে যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে করবে, তেমনই কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করে এই শীতে বা স্কিনটাকে যেমন টান টান করবে, wrinkle, fine line, dark spot, dark circle সেগুলো কিন্তু খুব সহজে দূর করে দেবে। অ্যালোভেরা জেলটা এইভাবে দিয়ে ভালো করে তোমরা মিশিয়ে নাও। তাছাড়া বন্ধুরা তোমরা রাতে শোবার আগে যদি তোমরা ফেয়ার লাভলির মধ্যে এই কটা জিনিস বা Vaseline আর ফেয়ার লাভলি তোমরা এইভাবে মিশিয়ে ব্যবহার করো, দেখবে স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে টান তো টান টান তো হবে, দাগ স্পট থেকে কালো দাগও কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে। আর তোমরা এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি দিলাম এখানে লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের স্কিনের দাগ স্পট যেমন কালো দাগ দূর করবে, স্কিনটাকে তেমন কিন্তু ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করে এই লেবুর রস। আর এটা তোমরা ভালো করে দিয়ে মিশিয়ে নাও। তোমরা এই শীতে ফেয়ার লাভলি একবার এইভাবে ব্যবহার করে দেখো, দেখবে রাতারাতি স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান করতে সাহায্য করবে। তোমরা এটাকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিলে দেখবে ভ্যাসলিন, ফেয়ার লাভলি, নারকেল তেল আর বন্ধুরা লেবুর রস, অ্যালোভেরা জেল খুব সুন্দর করে মিশিয়ে নাও। সবার প্রথমে এটা ব্যবহার করার আগে তোমরা চাইলে হালকা উষ্ণ গরম জলে স্কিনটাকে বা মুখটাকে তোমরা ধুয়ে নাও। হালকা উষ্ণ গরম জলে মুখটাকে তোমরা ধুয়ে নেওয়ার পর তারপর তোমরা এটা পুরো মুখের মধ্যে এইভাবে করে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। দেখবে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার ও এই শীতে চকচক করবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। তাছাড়া তোমরা পার্লার যাও, নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো করো, কিন্তু তোমরা একবার ফেয়ার লাভলি ভ্যাসলিন এইভাবে ব্যবহার করে দেখো, স্কিনটা যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। বারবার কিন্তু নিজের স্কিন নিজে দেখতেই থাকবে। আর রুক্ষ সূক্ষ্ম কোঁকড়ানো কালো ত্বককে করবে টান টান। তোমরা এটা যখন মাখবে বা মেখে নিয়ে যখন তোমরা মুখটাকে ধুয়ে নেবে, নিজেরাও কিন্তু দেখবে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল হবে না, তোমরা এটা ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবে। এটা এইভাবে মেখে নিয়ে বা দুটো হাতের সাহায্যে স্কিনটাকে তোমরা খুব সুন্দর করে আলতো করে তোমরা মাসাজ করে নাও। এটা মেখে নিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিটের ওপরে তোমরা চাইলে রেখে দিতে পারো। আর তোমরা যদি চাও এটা ক্রিম আকারে ব্যবহার করবে, অবশ্যই তোমরা এখানে লেবুর রসটা স্কিপ করে দিয়ে এখানে লেবুর রসের পরিবর্তে তোমরা এখানে দাও ডাবর হানি রোজ ওয়াটার। তাহলে তোমরা মুখটাকে না ধুলেও হবে, তোমরা একটু বেশি করে বানিয়েও তোমরা রেখে দিতে পারবে। আর দিনের পর দিন রোজও কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। আর যদি মনে হয় তোমরা এটা মেখে নিয়ে মুখটাকে ধুয়ে নেবে, তাহলে তোমরা লেবুর রস দাও, কারণ লেবুর রস আমাদের স্কিনে রোজ ব্যবহার করা না ভালো। কিন্তু তোমরা ফেয়ার লাভলি, ভ্যাসলিন, নারকেল তেল বা প্যারাশুটের নারকেল তেল, অ্যালোভেরা জেল এই কটা কিন্তু তোমরা রোজ রাতে বা রোজ ব্যবহার করা বা বা বন্ধুরা, গোলাপ জল কিন্তু রোজ ব্যবহার করা স্কিনের জন্য কোনো অসুবিধা নয়, কিন্তু লেবুর রসটা রোজ ব্যবহার স্কিনের মধ্যে না করাই কিন্তু ভালো। আর আমাদের চোখের তলায় যে ডার্ক সার্কেল, ডার্ক স্পট, কালো দাগ, সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করে দেবে। এটা মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর হাতের মধ্যে হালকা করে যখন পনেরো মিনিট পর আলতো করে মাসাজ করে নেওয়ার পর কিন্তু ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। দেখবে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা এটা ব্যবহার করলেই বুঝতে পারবে। রুক্ষ সূক্ষ্ম কালো ত্বকে করবে টান টান ও স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে। ও আর বন্ধুরা, এটা মেখে নিয়ে তোমরা হাতের মধ্যে বা দুটো হাত দিয়ে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর কিন্তু তোমরা দেখতেই থাকবে যে নিজের স্কিনটা বারবার যে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান হবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা এইভাবে ফেয়ার লাভলি আর Vaseline এইভাবে মেখে দেখো। আর সবার লাস্টে কিন্তু এখানে আমি এক থেকে দু ফোঁটা কিন্তু গ্লিসারিন আর এর মধ্যে কিন্তু প্যারাশুটের নারকেল তেল, এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেয়ার পর মুখের মধ্যে ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু আমি এক ফোঁটার ওপরে একটু গোলাপ জল দিলাম, যাতে এটা মেখে নিয়ে সারাতে রেখে দেবো। এমন এটা মেখে নিয়ে রেখে দেওয়ার পর কিন্তু তোমরা আর মুখটাকে তোমরা ধোবে না, দেখবে স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কিন্তু খুব ভালো কাজ করবে। স্কিনটাকে করবে টান টান আর স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর রাতে তোমরা Vaseline আর ফেয়ার লাভলি এইভাবে মেখে দেখো, দেখবে স্কিনটা যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমন কিন্তু রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে।